দর্শক, আমরা রয়েছি বরিশাল শহরে এবং বরিশালের নবগ্রাম রোডের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে জলে থই থই অবস্থা। এবং বরিশাল শহরের আজকের পরিস্থিতি যে কি সেটি আপনারা দেখেই বুঝে নিন যে বরিশাল শহর কতটা পানিতে নিমগ্ন এবং বরিশাল শহরের বিভিন্ন নিচু এলাকা তলিয়ে গেছে। তবে সারাটা দিন বৃষ্টি হয়েছে এবং জনদুর্ভোগ কিন্তু একেবারে চরমে উঠে গেছে। আমরা বরিশালের এই প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী তুলে ধরছি। দেখুন, প্রবল বর্ষণ এবং একটানা বর্ষণ, এটি সাধারণত বরিশালে আজকের মতো এত বৃষ্টি কিন্তু পূর্বে দেখা যায়নি। তাই আজকের এই দৃশ্যাবলী আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বটতলা বাজার সংলগ্ন বটতলা মোড়ে এবং প্রবল বৃষ্টিপাত হচ্ছে বরিশালের সকল জায়গায়, সারাটা দিন বৃষ্টি হয়েছে। আমরা বরিশালের বিভিন্ন জায়গা সম্পর্কে আপনাদেরকে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, সমস্ত স্থান কিন্তু জলমগ্ন হয়ে গেছে। বিশেষত সেই বগুড়া রোড, নবগ্রাম রোড সহ অন্যান্য সকল নিচু জায়গা কিন্তু তলিয়ে গেছে বরিশাল শহরের। আপনারা দেখতে পাচ্ছেন গলি কিন্তু পুরোটাই জলমগ্ন এবং অনেক জায়গায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই নবগ্রাম রোডের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন এবং বরিশালের প্রতিদিনের খবর জানতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশালের আজকের পরিস্থিতি এবং সারা দেশেই বৃষ্টিপাত হচ্ছে এবং ফেনীতে কিন্তু প্রবল বন্যা হচ্ছে এবং বরিশালেও কিন্তু তার আঁচ লেগেছে। এবং বরিশালের আশেপাশের এলাকায়ও কিন্তু নিচু স্থান প্লাবিত হয়েছে। বিশেষত বরিশালের এই নবগ্রাম রোডে কিন্তু এখানে পানি নামার খুব বেশি ব্যবস্থা নেই। যতই খাল খনন করে হোক না কেন এখানে কিন্তু প্রতিদিন বৃষ্টি হলেই এখানে পানি জমছে। তাই জনদুর্ভোগ কিন্তু একেবারে চরমে পৌঁছে গেছে এবং যথাযথ কর্তৃপক্ষকে আমি আবেদন জানাচ্ছি যে আপনারা এই জলমগ্ন বরিশালকে এই জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করার জন্য আশু ব্যবস্থা গ্রহণ করুন, নাহলে মানুষের দুর্ভোগ কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। প্রত্যেকটা দিন বরিশালে বৃষ্টি একটু বেশি হলেই এই নবগ্রাম রোড কিন্তু তলিয়ে যায়। আমরা সেই নবগ্রাম রোড এবং মুন্সি গ্যারেজ, বগুড়া রোড সর্বত্র ঘুরে বেরিয়েছি এবং সর্বত্রই দেখেছি, কিন্তু এই একই প্রতিচ্ছবি। আপনারা দেখুন বরিশালের সেই নবগ্রাম রোডের অবস্থা এবং বরিশালে এতটা বেহাল এই পানি নিষ্কাশন ব্যবস্থা, যে কারণে কিন্তু এই জলমগ্নতা, এটি থেকে নগরবাসী কবে উদ্ধার পাবে সেটি আসলে আমাদের চিন্তার বিষয়। আমরা কামনা করব যে খুব দ্রুতই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করে বরিশালকে এই জলাবদ্ধতার হাত থেকে যেন রক্ষা করা হয়। দর্শক, বরিশালের বাংলাবাজার মোড়ের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রবল বৃষ্টি এবং বৃষ্টির সাথে ঝোড়ো বাতাস সব কিছু মিলিয়ে কিন্তু বরিশালে নগরবাসীর দুর্ভোগ চরমে। একান্তই প্রয়োজন না হলে কেউ ঘরের বাইরে বের হননি। আমরা বরিশালের বিভিন্ন জায়গা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন বরিশালের আজকের পরিস্থিতি এবং বরিশালের সেই বটতলা মোড় থেকে সামনে নবগ্রাম রোডে যেতে পানির স্তর কিন্তু বেড়ে গেছে এই বরিশালের এই প্রবল বৃষ্টির কারণে। আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা বরিশাল শহর নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করেছি। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, এই সব কিছু নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশালের বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, মুক্তিযোদ্ধা park, Shahanara Begum park, ত্রিশ গোডাউন পার্ক, বরিশাল লঞ্চঘাট, কীর্তনখোলা নদী, বিএম কলেজ ক্যাম্পাস, বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, হাতেম আলী কলেজ ক্যাম্পাস সহ বরিশালের সকল দর্শনীয় স্থান নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি এবং বরিশাল নিয়ে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন সেটাই কামনা করছি।